দাদা, কাশ্মীরের যে ঘটনা, কি বলবেন?
আমি সর্বপ্রথম আপনাদের মাধ্যম থেকে যে সমস্ত মানুষেরা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করুন, প্রতিটা পরিবারের প্রতি সমবেদনা জানাই। এহেন একটা ঘটনা, সারা দেশের থেকে মানুষ ওখানে ঘুরতে যায়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মানুষ ওখানে ঘুরতে আসে, এবং এহেন একটা ঘটনা ঘটলো যেখানে সমগ্র কাশ্মীর জুড়ে দুহাত পাঁচ হাত অন্তর অন্তর যেখানে সামরিক বাহিনীরা থাকে, তার মধ্যে থেকে এহেন একটা ঘটনা ঘটিয়ে গেল, এটা একটা মর্মান্তিক ব্যাপার। এবং এতে কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকার যতই বড় বড় বুলি আওড়াও না কেন, বিজেপি সরকারের হাতে যে ভারতবর্ষের মানুষ নিরাপত্তা নেই, এটাই তার প্রমাণ। সাধারণ মানুষ বিজেপির কাছে যে আবারও আপনারা জানেন দীর্ঘ সময় ধরে কাশ্মীরে একটা নানা রকম টালবাহানা থাকে, এটা রাজনীতির একটা জায়গা আঁকড়া করে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে এখানে একটা ঘটনা যেখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণে, আপনারা গেলে দেখতে পাবেন যে পর্যাপ্ত পরিমাণে ওখানে আধা সামরিক বাহিনী, সিআরপিএফ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে সেখানে থাকে। তার মধ্যে একটা ঘটনা এইভাবে ঘটিয়ে গেল, তারা কোথায় গেল, কোথা থেকে এলো? অর্থাৎ কেন্দ্র সরকার যে গোয়েন্দা দপ্তর সেটা তো সম্পূর্ণ ফেলিওর, তার আবার প্রমাণ হলো। যতই বড় বড় বুলি আমাদের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দিক না কেন, তাদের যে শুধু ওই বুলিটাই সার, সেটা আবারও প্রমাণ হলো।
এই ঘটনা যেটা জানা যাচ্ছে, একজন মহিলার স্বামীকে ওখানে হত্যা করা হলো গুলি করে এবং তাকে ছেড়ে দেওয়া হলো এবং বলা হলো যে মোদী সরকারকে জানাবে বিষয়টা।
এটা মিডিয়ার মাধ্যম থেকে আমরা জানতে পারছি, কতটা সত্য কতটা মিথ্যা জানি না। আর এটাই সত্য যে ওখানে একটা জঙ্গি কার্যকলাপ হয়েছে, সেখানে প্রচুর মানুষ নিহত হয়েছে, প্রচুর মানুষ আহত হয়েছে, এটাই ফ্যাক্ট। কাকে কি বলেছে সেটা যেহেতু আমরা ওখানে অ্যাট প্রেজেন্ট ছিলাম না, সেটা তো বলবো, কিন্তু যেটা ঘটনা ঘটেছে সেটা আমরা সকলে সারা বিশ্বব্যাপী মানুষ দেখছে, বিশ্বব্যাপী ধিক্কার জানাচ্ছে। এর সঙ্গে যারাই জড়িত থাকা আছে না কেন, আমাদের দেশের সরকারের উচিত তাদেরকে চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা।
এখানে আরো একটা কথা হচ্ছে যে শুধুমাত্র বেছে বেছে হিন্দুদেরকেই গুলি করা হয়েছে বা হত্যা করা হয়েছে।
না না, সেটা তো আজকে ওখানে থেকে যারা মারা গেছেন ওখানে লিস্টে দেখবেন মুসলিমেরও নাম আছে, তার মানে কি তারা সে কি হিন্দু ছিল নাকি? এটা নানা রকম প্রোপাগান্ডা দিচ্ছে, এর সঠিক তদন্ত হওয়া উচিত। আগে আপনারা দেখেছেন পুলওয়ামার একটা ঘটনা ঘটেছিল, তার সত্যতা এখনো মানুষের সামনে আসেনি। এটা কতটা সত্য বেরিয়ে আসবে, কারণ বিজেপি সরকার যেহেতু কেন্দ্র সরকারের রয়েছে, এদের কোনো কিছু জানা যায় না, কোনটা সেম সাইড গেম আর কোনটা সঠিক খবর হয় সেটা বোঝা খুব কঠিন হয়। কিন্তু ঘটনা যে ঘটেছে, পুলওয়ামাতেও প্রচুর আমাদের দেশের সেনা মারা গেছিল, আজকের দিনেও গতকাল যে ঘটনা ঘটেছে আমাদের দেশের নাগরিক মারা গেছে, বিদেশি পর্যটকও এক দুজন নাকি আছে শুনছি। সে যেটাই ঘটুক, এই ঘটনা যে ঘটেছে এটা ফ্যাক্ট, এটা আমরা কড়া ভাষায় নিন্দা করছি। ভবিষ্যতে এরা ঘটনা যাতে না ঘটে সেটা তো অবশ্যই বাঞ্ছনীয়। কারো পরিবার থেকে এইভাবে মানুষের মৃত্যু কোনোদিন কাম্য নয়, সে যে যাই করুক না কেন। মানুষ মানুষ হিসেবে আমরা ভারতবাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই আমরা সম্মিলিতভাবে থাকি, সেটাই সম্প্রীতির বার্তা আমি দেব যে কোনো এখানে যারা জঙ্গি তাদের কোনো জাত হয় না, যারা উগ্রপন্থী তাদের কোনো জাত হয় না। সে যে যাই হোক, তারা তাদের কাজ করছে, তারা জানি না মানুষ মেরে তাদের কি লাভ হয়। না, সেটা রাজনীতি তো বিজেপি তো নানা রকম খেলা খেলেই থাকে সারা বছর, আমরা জানতে পারি। কিন্তু এহেন ঘটনা তো মুসলিম যেহেতু মারা গেছে, তারা কি বলছে মিডিয়ার মাধ্যম থেকে, বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম বলছে, কতটা সত্য আছে সেটা জানি না, সেটা সরকার আছে, তারা তদন্ত করে দেখবে।